ধর্ম যার উৎসব সবার তাহলে ধর্মের ক্ষেত্রে উদার হইতে হইতে আপনাকে এত উদার হইতে হতে বলছে যে কাপড় চোপড় সব খুলে আপনি একেবারে উলঙ্গ হয়ে যান এটা তো উদারের উদারতা না এটা হলো উদাসীনতা আজ থেকে আমরা পনেরো বিশ বছর আগেও যদি চলে যাই তাহলে দেখব আমাদের দেশে হিন্দু ধর্মের লোকেরা তাদের ধর্মীয় কর্মকাণ্ড গুলো করতো তাদের মন্দিরগুলোতে। তাদের মতো তারা তাদের কর্মকাণ্ড গুলো চালাতো কেউ সেখানে বাধাও দিত না আর কেউ সেখানে মিষ্টিও যেত না মুসলিমদের মধ্য থেকে কিন্তু গত বেশ কয়েক বছর ধরে দেখা যাচ্ছে হিন্দুদের সবচেয়ে বড় উৎসব এবং সবচেয়ে বড় আয়োজন আল্লাহ জমি এটা যখনই হতে যায় তার আগে এবং এটা চলাকালীন সময়ে মিডিয়াতে এক শ্রেণীর লোকেরা এই স্লোগানটা খুব বেশি বেশি আওড়াতে থাকে ধর্ম যার যার উৎসব সবার আশ্চর্য লাগে বিষয়টা যখন ধর্মীয় তাহলে এটার ব্যাখ্যা দিবে তো ধর্মীয় ব্যক্তিবর্গরা কিন্তু ধর্মীয় বিষয়ে ব্যাখ্যা দিতে আসছেন রাজনীতিকরা ধর্মীয় বিষয় ব্যাখ্যা দিতে আসছেন বুদ্ধিজীবীরা যাদের ধর্ম সম্পর্কে কোন ধারণাই সবচেয়ে বড় আশ্চর্যের বিষয় একজন মুসলিমের জন্য হিন্দুদের দুর্গাপূজাতে কোনোভাবে অংশগ্রহণ করা যায় কিনা অনুমোদিত কিনা এই বিষয়টি তো সিদ্ধান্ত দিবে ধর্ম বিশেষজ্ঞ কেন কারণ বিষয়টা ধর্মীয় অতএব এটা হলো একটা আশ্চর্যের বিষয় দ্বিতীয়ত হলো এই স্লোগানটার মতো অন্তঃসার শূন্য অযুক্তিক এবং হাস্যকর আর কোন স্লোগান হতে পারে না এই স্লোগান যদি যুক্তি হতো এটার যদি অন্তঃসার থাকতো তাহলে তো এই স্লোগান মুসলমানদের ঈদের সময় উৎসবের সময়ও আসতো বলা হতো হিন্দুদেরকে আহ্বান করা হতো তোমরাও আসো দোনো ঈদে অংশ গ্রহণ করো অথচ তখন এটা করা হয় না তাহলে বোঝা গেল উদ্দেশ্যমূলকভাবে শুধু মুসলমানদের ঈমান ধ্বংস করার জন্য এই ষড়যন্ত্রমূলক স্লোগানটি বাজারে চাউর করে রাখা হয়েছে এবং এর পিছনে কিছু ষড়যন্ত্রকারী তথা কথিত বুদ্ধিজীবী এবং রাজনীতিকরা কাজ করছেন আমরা সকলেই জানি কোরবানিদের সময় পাক ভারত উপমহাদেশের মানুষ সবচেয়ে বেশি পরিমাণে কোরবানি করে গরু যদিও গরু ছাড়া অন্যান্য পশু কোরবানি করা যেতে পারে যেহেতু মুসলমানদের কাছে গরু খাওয়া হালাল বিধায় গরু কোরবানি করে আমাদের দেশের মানুষ বেশিরভাগ ক্ষেত্রে আর এজন্য কোরবান ঈদের মানুষ বলে অনেকে বকরা ঈদ বকরি গরু সেখান থেকে বলে বাড়ি গরু থেকে তার গরুর ঈদ এতে হলো গরু জবাক গরুর গ্রস্ত খাওয়া বিতরণ করার উৎসব তাহলে সেই কোরবানির ঈদে যদি হিন্দু ধর্মের লোকদেরকে আহ্বান করা হয় যে তোমরা আসো গরুর গোস্ত খাও তাহলে এটা তাদের জন্য অপমান করবে কিনা তাদের জন্য কষ্টের হবে কি কারণ তারা গরু কে মনে করে গরু কে মা মনে করে গরু কে পূজা মনে করে সে কারণে গরুর গোশত খেতে যদি আসতে বলা হয় তার মাবুদের সে যাকে ইবাদত করে পূজা করে তার গোশত খেতে তাকে যদি আহ্বান করা হয় তাহলে এতেই বড় অপমান আর কষ্টের কি হতে পারে এই কারণেই কোন রাজনৈতিক বা তথা কথিত বুদ্ধিজীবীদের কেউ আহ্বান করে না হিন্দুদেরকে যে আসো মুসলিমদের সাথে উৎসবে শামিল হয়ে যাও কারণ উৎসব সভা। কেন কারণ

আর শিরক সহন যে কোনো গুনাহ আল্লাহ চাইলে যার জন্য ইচ্ছা তার জন্য কি করতে পারেন ক্ষমা করতে পারেন আর এই শিরকের সবচেয়ে বড় আয়োজন দুর্গাপূজা এই দুর্গাপূজার অনুষ্ঠান ভিন্ন ধর্মের লোকরা করছে হিন্দুরা করছে একজন মুসলিম আমি তার tatare করতে দেবা রে এতে কিন্তু তার সে উৎসবে আমি শামিল হওয়া যোগদান করা কোনোভাবে অংশ গ্রহণ করা একজন হিন্দুকে কুরবানির ইদে বকরাইদে গরুর গোশত খেতে আহ্বান করা বা বাধ্য করার মতোই একই বিষয় কোন পার্থক্য নাই হিন্দুদের কথা করে গরুর খেতে আহ্বান করা হয় না হিন্দুদের সমস্ত পূজার মধ্যে সামিল হওয়ার জন্য আহ্বান করা উচিত নয় অন্যায় অনেজ্য অযৌক্তিক এবং অন্তঃশাসন আহ্বান এবং দাবি সময় তো ভাইয়া বন্ধুগণ আমাদের দেশের যে রাজনৈতিক কালচার আছে আমরা সবাই এটাকে খুব ভালো করে বুঝি সেজন্য ডক্টর বঙ্গবন্ধু আব্দুল্লাহ জহির রহমান একটা সুন্দর উপমা দিয়েছেন তিনি বলেছেন যে আমাদের দেশটি রাষ্ট্রীয়ভাবে সাংবিধানিকভাবে গণতান্ত্রিক দেশ আর গণতান্ত্রিক দেশে প্রত্যেকটি গণতান্ত্রিক দল তাদের কর্মকাণ্ড পরিচালনা করবে রাজনৈতিক কর্মকাণ্ড তারা করবে কেউ তাতে বাধা দিবে না এটা তাদের সাংবিধানিক অধিকার রাষ্ট্রের সবাই ঝার করতে পারবে এর মানে এই নয় যে একবার লোকদেরকে অন্য দলের লোকদের রাজনৈতিক কর্মকাণ্ডে সামিল হওয়ার জন্য যোগদান করার জন্য আহ্বান করা হবে বা বলা হবে বা নির্দেশ দেওয়া বা উৎসাহিত করা হবে সহজে বুঝে আসবে যদি বিএনপি কোনো প্রোগ্রাম করে তাদের রাজনৈতিক প্রোগ্রাম অথবা আওয়ামী লীগ কোন তাদের রাজনৈতিক প্রোগ্রাম করে এটা সভা করে এর মধ্যে যদি বিপরীত দলের লোক আওয়ামী লীগের সভায় যদি বিএনপির কোন নেতা হিসেবে যোগ দেয় তাহলে সমাজের সব মানুষ বলবে লোকটা দালাল লোকটা তলে তলে আওয়ামী লীগের সাথে হাত মেরেস ঠিক না ঠিক এটাকে কেউ ভালো চোখে দেখবে না এবং কেউ বলবেও না যে না আওয়ামী লীগ বিএনপির সমাবেশে বিএনপি আওয়ামী সমাবেশে আসেন কেউ বলবে এই কথা কেউ বলবে না বরং বলবে যার যারটা শেষে করেন সবাই সবাইটা করতে দেন এতটুকু উদারতা এতটুকু এত উদার হয়ে যায় না যে একজন আরেকজনটাতে কি দিয়ে দেয় যোগ দিয়ে দেয় সামিল হয়ে যায় তাহলে ধর্মের ক্ষেত্রে উদার হইতে হইতে আপনাকে এত উদার করতে হতে বলছে যে কাপড় চোপড় সব খুলে আপনি একেবারে উলঙ্গ হয়ে যান এটা তো উদার উদারতা না এটা হলো উদাসীনতা ধর্ম সম্পর্কে ইসলাম সম্পর্কে এটা হলো কি পরিষ্কার উদাসীনতা যে যে তার তার ধর্ম পালন করুক বাধা দেওয়ার দরকার নেই

মূর্তি পূজায় সরাসরি যোগ দিবে আর কিছু আছে মূর্তি পূজারীদের সঙ্গে মিশে একাকার হয়ে যাবে আজ তার বাস্তব নমুনা আমরা দেখতে পাচ্ছি দুর্গা পূজাতে বহু মুসলিমরা চেহারা দেখাতে চলে যায় এবং তথা কথিত উদারতা দেখাতে চলে যায় পাকিস্তান একটা দেশ আমাদের একটা দেশ পাকিস্তান থেকে আমরা পৃথক হয়েছি পাকিস্তান তাদের জাতীয় দিবস পালন করে আমরা আমাদের জাতীয় দিবস পালন করি যে যে তারটা করে আমাদের দেশে

কারণ উদারতার কথা বলি আমরা যে যে তারটা করুক ঠিক আছে তাই বলে তারটাতে আমার মিশে যাওয়ার কোনো প্রশ্ন উঠে না কারণ তার সঙ্গে আমার বিরোধ আছে বিরোধ থাকলেও উদার থাকবো আমি সেটা ভিন্ন বিষয় একজন মুসলিমের সাথে শিরকের সাথে সম্পর্ক হলো সাপে নেউলে যদি তার ইমান রক্ষা করতে হয় তাহলে সে কেউ যদি শির করে থাকে বাধা দিবে না এতটুকু করতে পারে কিন্তু সেখানে যোগদান করা সেখানে হাজির হওয়া উপস্থিত হওয়া এটা কোন অবস্থাতে জায়েজ বা যৌক্তিক হতে পারে না ক্ষমমতে ভাইরা নবি আলাইহিস সালাম বলেছেন মানতা সব মা বিقوم ফাও মিনহুম যে ব্যক্তি যে জাতির সাথে সাদৃশ্য গ্রহণ করে সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যায় আপনি যদি কোনো শিরকের প্রোগ্রামে যান অনুষ্ঠানে যান এবং তাদের সাথে গিয়ে গাভাসান মিশে যান তাহলে আপনি তাদের দল ভুক্ত হয়ে গেলেন অন্য এক ঘটনা আছে যে ব্যক্তি কোন জাতির দলভারি করে সেখানে গিয়ে লোক সংখ্যা ভালে পূজার অনুষ্ঠানে আপনি গেলেন 100 মুসলমান গেলে 100 জন ভালো কিনা তাদের বেশি যে ব্যক্তি কোন ধর্মের লোকদের দল ভারী করবে সে তাদের অন্তর্ভুক্ত হবে কত বড় জঘন্য কথা আমাদের দেশের এক শ্রেণীর ব্যবসায়ীকে তারা অর্থায়ন করে থাকেন এই সমস্ত পূজার সময় মন্ন তৈরিতে টাকা পয়সা দিয়ে থাকেন

সেই অপরাধের দায় ওই সহযোগী ব্যক্তিকে বহন করতে হবে কারণ আদাল আলখাই রিকাফা যে ব্যক্তি কোনো কাজের ভালো কাজের পথ দেখাবে সে ভালো কাজ করা ব্যক্তির মতো সফ পাবে ঠিক তেমনি ভাবে যে ব্যক্তি মন্দ কাজের পথ দেখাবে বা মাধ্যম হবে সেই মন্দ কাজটি সম্পাদন করার কারণে যে অপরাধ হবে ওই পথ দেখানো ব্যক্তি বা যার মাধ্যমে হলো সহযোগিতা হলো সে সমান হারে দায় বহন করবে দুর্গা পূজা বা অন্যান্য কোন পূজায় কোনো প্রকার অর্থায়ন বা করা। কোনো মুসলমানের জন্য নাই এটা এটা সম্পূর্ণ এবং সঙ্গে হওয়ার চিন্তাগত আদর্শগত উদারতা নয় উদাসীনতা এটা আদর্শগত উদারতা নয় দেউলিয়াত্ম এটা আদর্শগত উদারতা নয় এটা ধর্মের ব্যাপারে মূর্খ তার স্বামী আল্লাহ সবাইকে